তীরে রাজপথে গাড়ি পালকি পিঁপড়ের সারির মতো চলিতেছে। যাহারা হাঁটিয়া যাইতেছে তাহাদের সংখ্যাত কথাই নাই। ইহার তখন মনে হইল, খুড়াকে খুঁজিয়া বাহির করিব কি প্রকারে। কৃষ্ণদাসবাবু কলিকাতায় কালীঘাটে পূজা দিতে আসিয়াছিলেন, ভবানীপুরে বাসা করিলেন। আমাকে জিজ্ঞাসা করিলেন, তোমার খুড়ার বাড়ি কোথায়, কলকাতায় না ভবানীপুরে? তাহা আমি জানিতাম না। আমি জিজ্ঞাসা করিলাম, কলিকাতার কোন জায়গায় তাহার বাসা? তাহা আমি কিছুই জানিতাম না। আমি জানিতাম যেমন মহেশপুর একখানি গণ্ডগ্রাম, কলিকাতা তেমনি একখানি গণ্ডগ্রাম মাত্র। এইজন ভদ্রলোকের নাম করিলেই লোক বলিয়া দিবে। এখন আমার ভুল ভাঙিল। কৃষ্ণদাসবাবু নাম আমার হইয়া অনেক খোঁজ করিলেন, কিন্তু খুড়ার কোনো সন্ধান পাইলেন না। কৃষ্ণদাসবাবু কালীর পূজা দিয়া কাশী যাইবেন ইচ্ছা ছিল। পূজা দেওয়া হইলে কাশী যাইবার ব্যবস্থা করিতে লাগিলেন। আমি কাঁদিতে লাগিলাম। তাহার পত্নী বলিলেন, তুমি আমার কথা শোনো, এখনও কাহারও বাড়িতে দাসীপনা করো। আজ সুবি আসবার কথা আছে, তাকে বলিয়া দিব, তাহাদের বাড়িতে চাকরণী রাখিবে। এই কথা শুনিয়া চিৎকার করিয়া কাঁদিতে লাগিলাম। শেষে কি কপালে দাসীপনা ছিল? কৃষ্ণদাসবাবুর দয়া হইল, সন্দেহ নাই। তিনি বলিলেন, আমি কি করিব? সে কথা সত্যি, তিনি কি করিবেন? আমার কপাল। সন্ধ্যার আগে কৃষ্ণদাসবাবু স্ত্রী আসিয়া কহিলেন, শুভ এসেছে, তুমি যদি ওদের বাড়ি ঝি থাকো তবে বলিয়া দিও। ঝি থাকিব না খাইয়া মরিব, সেও ভালো। শুভর শুনিয়া মনে হইয়াছিল সাহেব শুভ হইবে। দেখিলাম সাহেব নয়, একটি স্ত্রীলোক, দেখিবার মতো সামগ্রী। অনেক দিন এমন সামগ্রী দেখি নাই। মানুষটি আমারই বয়সী হইবে, আমার চেয়ে সে ফর্সা তাও নয়, বেশভূষা এমন কিছু নয়। কানে কয়টক মাকড়ি, হাতে বালা, গলায় চিক।
একখানা কালো পেরে কাপড় পরা, তাতেই দেখিবার সামগ্রী, যেন একটি পদ্ম ফুটিয়া আছে। কোকড়া চুলগুলো সাপের ফণার মতো চারিদিকে ইহতে আসিয়া মুখটিকে ঢাকিয়া দিয়াছে। খুব বড় বড় চোখ, ঠোঁট পাতলা, রাঙা টুকটুকে ফুলের পাপড়ির মতো সর্বশুদ্ধ, যেন একটি ফুটন্ত ফুল।